আছে এটা আমার হেলে বাড়িতে কাজ।
ওই কামাল ভাই শোনো ভাই, আমি একটা কথা কই, জোর এবার হ্যাঁ গাছ কাটুক না, আপনি যে আস্তে আস্তে ইটটি নামিয়ে দেন, কারণ এই যে আরেকটা টিপ দেওয়া লাগবো, যে টিন I ফেলছে আর মাল সামান আইতাছে।
এটা তো দেখি আমার বাড়িতে একটা কাজ আছে বুঝছো, কাজজন আছে, এটা তো হুদাই সময় কাটায় লাভ আছে, কাজ যদি থাকতো না হত্যানি।
হ্যাঁ হ্যাঁ রে,
হ্যাঁ
তাহলে ওখানে তো টি 12টা দিওয়ান লাগবো, তাহলে ওই ইটটা নামা নামো না, টিন গুনে আইতাছে।
দেন তো, দেন তো, বস্তা আছে তো আতাতি ধরে লামাই লাগছে।
করে তো নিচে নামাই লিলিব।
আরে বস্তা দিকে আল্লাহ টাকা।
আচ্ছা এক কামড়, আচ্ছা বুঝছি বুঝছি, তিনজনে নাও, ওই বিড়ি খাবার এই গাছ কাটা পরে তুমি সবটি নামে নাও। হ্যাঁ নামে নাও, নামে নাও, ওনে নামে নাও, এটাই ভালো, যাও। হ্যাঁ তোমাকে বুঝছ, ভালো ব্যবহার করলে না তোমরা মুসরা মুসরি করো
আমরা এরকম লোক না ভাই,
না, তাই নাকি তো কুবুদ্ধি আবুদ্ধি করে থ দাও।
আমরা যে সমস্ত কাজ করে আছি কোনো মিস্ত্রি ইটে ধরবে না, কোথায় ধরবে না, ধরবে কোনো জায়গা কোনো মিস্ত্রি ধরবে না।
মানে যাও যাও, কথা বাদ ওটাই নামাও।
এরপরে অত কেলে কথা জানেন, শুধু খালি আপনার মানবতা খাতিরে অত সব অসহায় একটা লোকের আপনি সাহায্য করতেছেন, ঠিক আছে?
তুমি মানবতার খাতির খালি টেহা বুঝো, টেহা টেহা পয়সা হলে তোমার মানবতা হয়ে যায়, আমরা জানি।
বারবার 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 যায় এই কাজগুলো করা করতেছে, বুঝলেন না?
হুম হ্যাঁ বাহার ভাই লুকছি না, হ্যাঁ ডিজে ভাই বুঝছ, হ্যাঁ এক সময় বাংলাদেশে ডিজে ভাই আসাল, তোমার মতো জরিপ বাইজা খাইছে, বাহার ভাই ই দিয়াই বাস পারছাও। ঠেলার নাম বাবাজি, শোনো শোনো গোসাইজি। জরেফ, হ্যাঁ জরেফ, প্রত্যেকটা ইট চেক করবা, কোনো ইট এনে 2 নাম্বার ইট দিছে কিনা। বাংলা কথা বুঝছ? 2 নাম্বার ইট দিলে ফিরত। হ্যাঁ 1 নাম্বার আছে, তারপরে 2 নাম্বার একটা ইট পারলেও সেটা ফিরত। ভেঙ্গাল না, ভেঙ্গাল না, এই খাড়া করে দাও, খাড়া করে দাও। গাছে একটু ভক্তি করে ওঠো। হ্যাঁ ভক্তি করা ভালো লাগে গাছের। এই গাছ কাটতাছি নিজের ভিতরে খারাপ লাগতাছে, গাছেরও প্রাণ আছে। বাসাটা টানা কতটা বিপদ। এইদিকে কারেন্টের লাইন, এগুলা ডেল কাটলে পরে উপরে পড়লে পরে ছিঁড়া গেলে বিশাল সমস্যা। এগুলা পার্ট বাই পার্ট দই দেয় বাইন দেয়, তারপরে খোলা লাগবে।
না তো
না।
এই নাই নাই এ নাই এনে হলে যা, তোর হাতে কি আর তোরা কি করবে? ল্যাব
তুষক।
ল্যাব তুষক বানাবি, ল্যাব তুষক বানাবি। হ্যাঁ।
খুদাই খুদাই।
আচ্ছা যা ক।
তোমার কোন একটা যেটা দাঁত দিলা।
এই করাটা দাও, করাত দাও, করাত দাও। হ্যাঁ, আগে ওগুলা তোমার কাছের গুলা কাটো, তারপরে তুমি উপর দিকে যাও।
কাটা এই কাটা।
বিষয়টা হচ্ছে কি, গাছটা হলো বড়ই গাছ, দুনিয়ার কাঠা। প্লেন গাছ থাকলেও সহজভাবে কাটা যায়, পাও রাখা যায় না, পিছলে যায় বৃষ্টির পানি। এখন তো বর্ষা মাস তো জানেনি, প্রচুর বৃষ্টি হয়। এই যেগুলা সব পিছলে হয়েছে গাছ, মানে জোর করে হলেও করার লাগবো।
হ্যাঁ। বাসা বাসা দেখা দে, বাসা দেখা দে।
একটা বাঁশ দিয়ে ধাক্কা দাও, বাঁশ দিয়ে ধাক্কা দাও, ওই তারের মধ্যে বাঁশ দিয়ে ধাক্কা দাও।
কাটা কাটা করে, কাটা করে। দাঁড়া দাঁড়া, কাটতে না কইলা। তুই উত্তর উত্তর দিবা। কাটা করে, কাটা করে, কাটা করে কাটা। হ্যাঁ না ভাই, গোটা ডাল দিবা, ডাল দিবা, খুব করবে না। ডাল দিবা, ডাল দিবা, ডাল ডাল লাগা রাখা।
ডাল হ্যাঁ, ডাল ধাক্কা দাও।
ডাল টাকা দে ওই। হ্যাঁ।
হ্যাঁ পড়ছে। অর নামাও, অর নামাও, ভালো করে বয়ে নাও। হ্যাঁ হয়েছে, হয়েছে। এইভাবে সবটি ডেলাকে নামার লাগবো, তারপরে গাছ কাটার লাগবো।
এই
ওটা পড়ুক, ওটা পড়ুক।
তার হরাটা কথা না কোনটা কই?
হ্যাঁ হ্যাঁ, তোমার সামনেটা কাটো, সামনেটা কাটো।
ওডিয়া।
হ্যাঁ হ্যাঁ, সামনেটা কাটো।
ওটা কাটবো আগে, হেডে কাটবো আগে।
মাথায় দাও। এই টাটা টাটা ধাক্কা রেখো, ধাক্কা রেখো, ধাক্কা রেখো, জোরে ধাক্কা রেখো।
এই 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 টাকা দে, বাস দে, আড্ডা বাদে আরে দাব দে না, কাটো।
না না, জোরে জোরে, ওই জোরে তুমি কাটো, কাটলে মাথায় মরে পড়বো। হ্যাঁ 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 হ্যাঁ, বাস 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 দাও, বাস দাও, বাস দাও।
কথা বলবেন না, ঠিক আছে? আপনার কথা বললে তো আমার ডিস্টার্ব হয়, আমার বুদ্ধিতে কাজ করতে হবে, ঠিক না? বেটি কইছি, আপনারা তলে থেকে দোয়া করেন যাতে সুন্দরভাবে কাজটা কেটে নামতে পারি। ঠিক আছে?
বার ভাই কিন্তু দেখ পাচ্ছে পুরা।
বাহার মধ্যে হোক, আমি তো কি ঝুঁকিপূর্ণ কাজ করতেছি, শুধু খালি বাহার বাইরে লেগে আর কি, ওনার অবদান আছে এটা লেগে। আরে বাবা, বান্দা লিখি টাকা পাঠাতেছে রে ভাই।
মুরব্বি, মুরব্বি, ও মুরব্বি, আমার কি নাগে তাও তো কই আরি না। এ দাদা, এনে বসেন, চেয়ারে বসেন। এই যে চেয়ার দে মুরব্বি।
এই দেখেন হিপড়া দেখেন, দেখছেন? এই দেখছেন, এই যে লাল পিঁপড়া, পিঁপড়ে কামড়ে ছুড়ে আমাদের রক্ত হয়েছে। এই সব না আর শেষ পলে গেছে কামড়ে।
কি হয়েছে দেখি, কি হয়েছে?
এই যে লাল পিঁপড়া, এই দেখেন, এই যে রয়েছে।
কাচ্চি বিরিয়ানি খাইলে যাবো গা।
সব খাচ্ছি লাগবে না রে ভাই, এটা ওষুধ লাগবো ভাই 1000 টাকা ভাই। এই ভাই কামড়ে ধরুন বাস ধরুন বো।
আরে কাচ্চি খাইলে যাবো গা।
আরে ভাই ওষুধ লাগবো, ওষুধ 1000 টাকা ওষুধ লাগবো কমসে কম। শোন ভাই, আমি আগে নামছিলাম দেখাতাম না। সব মানে দুইটা ফাটি ঘুরে গেছে গাছ দেখে গেছে গা, পিঁপড়ে ডরাইয়া আর কাটা দিতে।
আবার কি নিয়ে আইস?
চা।
দেখি বাবা রে বাবা। হন মান নগে ঠিক মতো কাম করবি, কোনানে কোনো পাড়ায় যা থাকবি না, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
যা।
অনেক কষ্ট করে গাছগুলো কাটিয়া মোটামুটি জায়গাটা পরিষ্কার হয়েছে। এখন যাতে ঘুরে কাটাম, বুঝছেন? তো ওনাদেরকে বলবেন আমাদের প্রতি একটু দোয়া আশীর্বাদ করতে, যাতে সুন্দরভাবে গাছটা কাটতে পারি। ইয়ে আছে আর কি ওনাদের কাছে তোর কথা তোমার নাম দিয়ে।
খারাপ লাগে গাছগুলা কাটা লাগতাছে, খুবই খারাপ লাগে। মানে গাছ কাটা খুবই কষ্টের, তো বাধ্য, উপায় নাই তো। কতদিন ছায়া দিছে, ফল দিছে, তারপরেও কাটতে হয়।
হালার উপরে যাওয়ানোর কথা না তো।
সরা সরা সরা,
হ্যাঁ না না হ্যাঁ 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 হ্যাঁ
ধাক্কা দে না, ওটা লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও, যাও যাও।
ই আমার উপরে নাকি?
হ্যাঁ না না, এই তুমি সরা, তুমি সরা, তুমি সরা, এই সরা সরা সরা, হয়েছে হয়েছে হয়েছে, তুমি সরা, হয়েছে, সরা সরা, তুমি সরা। এই তোমার কইতাছি না, হয়েছে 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 হয়েছে। হ্যাঁ এই সরা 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 সরা। কইলাম রে একবারে রে সর্বনাশ রে, জরিপের বাচ্চা জরিপ, তোর অনেক কি কমু রে।
না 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 না, বাচ্চা বাচ্চা গেছে, বাচ্চা
এই যে গেছে একটা,
ব্যক্তি সাথে সাপটা হয় না, নাহলে ভাঙি গেল এটা।
ভেঙে গেল। আচ্ছা এটাকে ভালো হয়েছে।
ব্যক্তি সাথে সাপটা হয় না।
কমর বাগে গেছে রে ভাই। আচ্ছা কোমর বাগে গেছে, এটা কিনে দাও।
আচ্ছা দাঁড়ানো হয়ে যাও, হয়ে যাও।
এই তো কইছেন আগে ডাটা কাটা হইতে হয়, আমি কইছি দেখ খালি দল কাটা লাগবো না।
আমি কইছি, আমি কইছি, আমি কইছি এই কথা।
আচ্ছা বাংলা না কোনো হইছে না তখন। এই সব না সেই জাহাজ দিই। আমি এটা দেখাইতে দিলাম, আগে পেটে খাইতে দিলাম। আমি জানি তো এটা এদিকে আসতে পারে।
তুমি জানো, ব্যাগ কিছু জানো, তুমি ক্ষতি করলা কে? মানে এই পিলার শেষ যেটা
না না বাগছে তো,
না বেলা শেষ হয়ে নিচে।
কনে, এটা কি হয়েছে?
বাগছে না।
এটা তুমি দিবা কেমনে এই জায়গায়? এটা দিবা কেমনে?
এটা হালকা মতো সিমেন্ট দিয়ে দিতে দিয়ে দিলি।
আরে মারি তলে থাকবো জায়গাটা।
ওরে বাড়ি তলে কুটতে দেবো, দেখা দেবো না।
মানে আর কোনো বুঝছেন কোনো কাজে আর কোনো কোনো ই নাই। ও তো বারে বারে কইলাম ওই মেন ওন থেকে ডেলটা কাইটা দাও।
লাগি তো রশি লাগাই রাখতা, দুটো থাকতো ওরা হেবে টান দিল।
কে লসির আগে
আসুন তো আমি কি কইছি, তুমি তো কইছো
কি রানবেন? হ্যাঁ মাছ আছে, এটা খেয়া দিছে।
জীবনে
আর কি মাছ আর ডাল? হ্যাঁ
আলু আলু
আলু ভাজি করে একটু ডাল করেন আর মাছ লেবু ওইব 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 দুই পদে তিন পদে লেবু।
হ্যাঁ।
বাবারে বাবা, গেলাম সব।
মরে গেছি।
ও লেগা ও আমার ধাক্কায় উড়া ও উমরতে আমার ডেল। হাই রে হাই, সব ভাঙ্গা। শালা কি কম রে। ও ও হ্যাঁ, ওই ছোট করো কে ডেল, ডেল বড় করো। তুমি সামনে দাও, সামনে দাও, সামনে টান দাও, আস্তে আস্তে টান দাও, আস্তে আস্তে টান দাও। এই দেন কি অন্ধকারের মতো আসাল জায়গাটা একবারে, হ্যাঁ মানে পরিষ্কার। আর একটু আছে, এই গাছটা কাটলেই শেষ।
ওই যে বড্ডা বাস যদি মুড়া কানি বেড়া বাঁশের মধ্যে গাছের মতো উঠতে পারবো। তার গাছ কাটে, গাছ কাটে অভ্যাস, মিস্ত্রি মিস্ত্রি করে অভ্যাস।
এই এই টান দাও না, টান দাও না, জোরে ব্যথা পাইবো। এই জোরে টান দাও না, কিন্তু টান দাও না, জোরে টান দাও, জোরে জোরে জোরে। প্রেশার না দিলে হয় না। কোন ঘরে রান্ধে রে? অন্তই মোরে রান্ধা ঘর বন্ধ। দেই জোরে, তোমাকে একটু রান্ধা বাড়া কি করতাছে। কাম করো, কাম করো। দিদি কোন রান্ধুন? হ্যাঁ রে, কিছু করার নাই।
আগে তো জানি না, আগে তৈলে খাতে আমি বাবু এটা তৈলে মন
কাঠ ওর করে আগুন ধরেন না। এটা কি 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 এটা মাছের তরকারি?
আমার তো আমার একটু হরণে নাই
মাছ ভাজা, আলু ভাজা। আগে এটা মাছ খেয়ে নই, দেখ ভালো হয়েছে।
আদাই
আর ওটা কি ভাজা? ওটা
ওইটা বড়, এই বড় বড় রে
বড়া। ও গুল গুল করে।
গুল গুল রে কালকে রাইতের মতন হলবা
হ্যাঁ, ওটা তেল বেশি দিয়েছিলেন।
তেল বেশি দিছি
আচ্ছা করেন, সমস্যা নেই।
আর বেশি কোন জিরি কথা রাজা দিছে এই লেগে।
দেন নিন গে, নিন গে। আপনি লেগে দিব।
নিছি। হ্যাঁ, অসুবিধা নাই, ব্যাকেই খাবো না।
আর কেউ দিতাম না।
না, ব্যাকেই জানাবো।
আচ্ছা, খাইতে দিতে দিতে ও তাড়াতাড়ি লেগে রয়েছে তো মাছ না লেগে আমি তাড়াতাড়ি তো। আর আজকাল ইয়ে তো কি
আরে যেটা বাথরুমের প্যান, এটা কিন্তু সিরামিক এর মধ্যে, এনে জানি কোনো আঘাত না লাগে।
ওই যে মতিনদের কাছে এনে আছে না, এরা কোন যে বলে হামলা দিয়ে দিতে দিতে, আমার হামলা দিয়ে দিতে দিতে
এটা করবেন, মাটি কাটার ব্যবস্থা করতেছি, সমস্যা নেই।
নিন গিয়া।
না নিছি নিছি, আর খাম না। না না, তাড়াতাড়ি আন, খিদা লেগেছে গা। জোরে এটি লইয়া গাছটা ফালিয়া তারে খাওয়ার ব্যবস্থা করালাম, খিদা লাগছে।
কামাল ভাই তো আছে
কি কি দিছে? হ্যাঁ, হ্যান্ডেল কো, হ্যান্ডেল রোলার।
এদিকে রুলার দিছে আমাদের কে ম্যাচ দিলি
এটা দিছে না তো আমার
আরে হ্যান্ডেল দেওয়ার কথা।
রুলার তো আছে, রুলার তো আছে, রুলার দেবো
হ্যাঁ, হ্যান্ডেল কো। এই জাবর বেজাল ফালাইছে, যন্ত্রণার ভাল লাগে না। আরে ভাই, ওই খাইছেন আপনি দুপুরে বাড়িতে খাইছেন?
দাও কাইছে বিড়ি আনছিলে একবারে,
তাহলে এই যে সেটা খেয়ে নন, ললিতা দিয়ে রাঁধছে।
না না,
আর এখন এই যে ডেলপালা যেটি রইলো ওটি পরে নৌকা উঠে এলেন, ঠিক আছে?
বিড়ি আনছিলে এক বান্ডিল বিড়ি দে
ও আর ওই যে ও কানছেন নি, এই কইতাছে ও কানছেন, ওকা দেন, ওকার নিকা পাগল হয়ে গেছে গা।
বিড়ি তো বড় খারাপ বড় বিড়ি বিড়ি নিকে বড় 2 ঘন্টা বিড়ি নাই।
আগে এক বান্ডি দেওয়া হয়েছে না?
এই স্যারের বান্ডিল তুই বলিস বড় বিড়ি লাগে দুই বাটি লাগে বড়, দুই বাটি বিড়ি লাগে বড়, ডেলি লাগে বড়, তুই এক বাটি লে বলিস আগে এক বাটি বিড়ি, এক বাটি কি হবে বড়,
ওই যে ওই যে লাগ, দেখছেন দেখছেন কেমন বেরি খোর।
খাইলো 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 খাইলো।
এক বাটি তোর তোর বসা দিনে বড়।
দে দে ভাত হইছে, তাহলে অগ খাইবার দাও, অরান হয়েছে গা না, খাইবার টাইবার দিয়ে খাইয়া নিয়ে তার কাম করুক। এই এনে এনে এই বাহার, এনে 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 এই যে লম্বা করে আমি বহুমু, এনে লম্বা করে বাহার।
আপনি ওইতেন না। খাইলা দিলে আপনার দে।
এই আপনি স্যার খেয়ে নন।
হ্যাঁ
হ্যাঁ রে খেলন খেলন,
সাঙ্গর বান্নে কেন বান্নে আপনার দিন
এই জায়গা লম্বা করে, এই জায়গা লম্বা করে।
কেন এর মধ্যে আত্ম বাড়ালে আছে নাকি তো?
হ্যাঁ রে হাই পুত রে, এনে বাহার এনে গাও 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 গাও।
হ্যাঁ হ্যাঁ ম্যাচটা নিয়ে থাকাম না।
হ্যাঁ হ্যাঁ
খাওয়ার সুন্দর আছে না ভাই,
হ্যাঁ, বাহ বাহ বাহ,
বাও।
খাওয়া থেকে পরিবার আছে,
খাওয়ার একটা পরিবেশ আছে।
তোমরা কাজ করে কি খাবার কি পরিবার বুঝি না আরো বানায়া ও জারো হয়ে গেছে দেখছেন, মান্দালে খাবার গেছে কি করলাম কষ্ট করে না করবো না সর্বনাশ কি করেছে খাইতে করেছে রে হারিয়ে।
তাও আরো বেশি করে।
বহেন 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 কামাল ভাই।
আমি খাতি মুড়ে খাওয়াইতেছি আপনারা।
আচ্ছা বহেন।
দাঁড়িয়ে রাখছে বুঝলে?
দাওয়াত দাওয়াত কিরম হয়েছে খাওয়া, কিরম হয়েছে? খিদে টানছি কোন বস্তু পোলট্রি
না পোল্ট্রি মনে
না, এটা আনছি
ওই চেয়ার আছে।
সব বড় বস্তু।
60,000 টাকা। সর মশলা বড় আছেন নি? হ্যাঁ
কত সাহায্য করতেছে রে। আরে মানুষ রে, কত মানুষের মন হলে এরকম মন হয় আমার জীবনে।
রেডি আছে, বহু সাহায্য হইতাছে।
চলো
না।
চলো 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 চলো, এবার
না, আমি আমি কায়াটা এবার দেখা দিচ্ছি
ইয়ে খাইছে সবাই, খাইছি একটু আগে।
খাইতো না, আনো
কত কোটি কোটি টাকা টাকা জমাইতেছে, কেউ দেয় না।
দিব আর মাইরে নেওয়া না তো তোমার হচ্ছে না।
দিব।
আর নিব এটা গত দিত মেম্বার চেয়ারম্যান তো 50,000 টাকা ঘুষি দিতে হইতো না না
পরিবেশ আছে কি? এটা তো দাম দিব।
তুই হ্যাঁ রাতের পরটা দিতে হবে।
50,000 কইও হালকা একটা কইও দেখ করে না খাওয়ান তো আছে।
হ্যাঁ
ওনার একটা কাজ দিলে এটা গুরুত্ব বেশি বেশি না, খাওয়া বড় না, কাজটা হলে বড়।
আধা ঘন্টা।
তোমার যেমন খাওয়ার চেয়ে আগে, মানে কাজের চেয়ে খাওয়াটা বড় আগে, মানে এইটা খাওয়ার না উডা খাওয়ার না কে।
হ্যাঁ
সকাল থেকে কি আমি খাইছি আজ পর্যন্ত কও?
না
কটা বাজে? 4টা বাজে। খাইছি? হ্যাঁ, তুমি কয়বার খাইছো?
বাইরে ধনী মানুষের বুঝুন, ধনী মানুষের কুড়া হোক কমই লাগে, ওরা তো টাকাই পেট পড়া
আনো হইছে আনো
দেখছা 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 কি কথাটা কইলো? ধনী মানুষের খোরাক নাগে কম, তাকে তো গাছ বোঝাই টিহা।
রুটি মুটি খায় বুঝেন না, সকালে রুটি নাস্তা করে 12টার সময় ভাত খায়।
আহার পর থেকে দোকানে বইছে, হেনে মসমস শুরু করে দিছে, এনে আইছে, এর উপর পর আছে, বিড়ি তো আছে।
আমরা তো খাওয়ার পরেই আছি, বেশি আমরা না খাইলে আমি কাজ করতে পারবো, আমি কাজ করবো।
আর আমি ওরে সকালবেলা এটা নিয়ে মুখটা না ধুয়ে খালি আমার হাসুরি খালি কইছে সেটা খেয়ে যাও, দূর খাওয়ার কথা করে তো অগো হারা দিন বহা ইমরে মাল সামান আইছে।
মা আর বাতা না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বলবো
ভিডিওটা করে বই বই
আগে মাঝে বইতো না,
না না লো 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 লো
লে লে
দাঁড়া দাঁড়া আছে, আমি আনতাম।
লো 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 খালাই লো খালাই লো
লে লে তো
আভা
খালাই লো।
ভালো আছো?
খাওয়া তো ভালো হইতেছে, মাছের ভাজি আছে বুঝছেন, এই যে শুকনা মরিচের ভাজি আছে, এরপরে তোমার যে বড়া আছে,
আফা
হুম
এরপরে আবার আলু ভাজি, আবার ডাল,
কিতা হতেছ?
হুম।
ভালো আছো?
আবার ছোটো মাছের তরকারি, ট্যাংরা মাছের।
ও কিরকম লোক আমি কই, আমি ঘর নেওয়ার আগে কইছি ভাই ললিতার নেই বাজার হাওলাত করে কিনা খাও নাকি, তুমি ওই বাড়িতে ভাই খাইও না, তোমার বাড়িতে দেখে আইবে।
আগে তো কোন দিলাম লাগতে
কয় ভাই আমার সেটা খুদের ভাত রেঁধে দিল, তা খায় খেয়ে খাম মানে কেমন লোক।
কটা আইবানে
না এটা আবার সম্ভব নয়, পানির মধ্যে আছে তাহলে বাড়িতে আন দেবো।
না না না
হ্যাঁ সম্ভব আবার তোমাকে।
কই যাইছ?
তাহলে তো আপনি বুঝতে পারছেন বঞ্জামে যেহেতু লক্ষ লক্ষ টাকা কাজ করতেছে, হালকা খাবার লাগে আর না ঠিক না।
দেখছা দেখছা দেখছা, মানে ক্যামেরা ধরলেই ও আর ও বুঝে যে আমার এখন এই কামটা করো লাগবো।
নাস্তা করে নাস্তা করে আরে পঞ্জাবে হালকা কিছু দিবই না দিলে, হ্যাঁ হালকা কিছু দিলে তো আপনি চলতে পারি, সমস্যা নাই।
হুম ওই নাই
শুরু করে দাও, ওখানে নামলে খাওয়া
কার আলু কার দুটাইছে
তাড়াতাড়ি টানছে নাকি টাকা লাগবে জানি না, কইতারি নাই।
টানছে দাও
না পাইনি।
কি বা
আগে তুই এইটা সাফ করার লাগিয়েছি, আর এই সময় আমি রান্ধতে পারি দিতাম,
হ্যাঁ বঞ্জাবে বেশ কষ্ট
কি মনে থাকে?
তুই ভালো হইলো।
তো বাস খাইছে, সকালে খাইছে না।
খাও খাও খাও, খেয়ে নে খেয়ে নাকছে।
এই তো তাড়াতাড়ি একটা কাম হরণ জানে। আর তোর ডাইল দিবে না মাছের তরকারি দিবে?
দাদু তো দাদু।
আগে আমরা পরে পরে আমরা খাইলি।